আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অল্প বাজারের দিকে আইছিলাম, হ্যাঁ অল্প বাজার লইলাম, আজকে একটা খেল খেলি দেখি। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? আপনার দেখলাম ঘুরতাছেন, কই ঘুরতাছেন?
এই যে মাঝে খুঁজা খাই, কামসাম করি, ফুটসত নাই, বেঙ্গা একটা সারা।
ও আপনি পোলা মানে বেঙ্গা, কথা কইতে পারে না, ও প্রতিবন্ধী না?
বেঙ্গা না, জামাই নাই, জামাই হ,
আর ঘরে কে কে আছে? জামাই নাই?
জামাই নাই, জামাই মরে থাকা সেরি পাঁচ বছর।
কতদিন আগে? পাঁচ বছর আগে। তাই আমি আইছিলাম মানে আপনার লান মানুষ কয়েকজন বিশ্রাইতাছিলাম, খেলা একটা আমি খেলা পাতি, এই খেলাটা খেলবেন নাকি আপনি?
দাও
খেলবেন মানে এই যে দুইটা বেলুন আছে, একটা ছোট দেখছেন, একটা বড়, আপনি কোনটা লইবেন? একটা লইতে পারবেন।
সুপ লই।
লন আপনি লন, এটা ফুটাইতে লাগবে, ফুটাইয়া দেন। কি বেরিয়েছে দেখেন এটার ভিতরে, এটার ভিতরে কি বেরিয়েছে দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ, আপনি জিতে গেছেন আলু তিন কেজি, পেঁয়াজ দুই কেজি, আটা দুই কেজি। এই যে আপনার জিনিসটি লন, আলু দুই কেজি, পেঁয়াজ দুই কেজি, আটা দুই কেজি। এখানে আছে ধরেন, এটা ধরেন তো অল্প। ধরেন আলু আছে এখানে তিন কেজি, পেঁয়াজ আছে দুই কেজি, আটা আছে দুই কেজি।
হুম
হ্যাঁ এটা আপনার লেগা।
হুম
হ্যাঁ খেলাটা যে খেলছেন ভাল লাগছে?
হুম
হ্যাঁ তা আরেকটা বেলুন আছে, খেলতে চান আপনি? হ্যাঁ খেলেন।
হ্যাঁ
এই যে এটা সুপ্রিয় বন্ধুরা, একটা বেলুন আছে, নিয়ে কি করবো মাসিদের দেই, ফুটাই লাভ। হ্যাঁ ধরেন ফুটান, এটা ফালাই দিছি। হ্যাঁ এই যে ধরেন ফুটান, ভালো করে ফুটান, ভালো করে ফুটান। এ দেখি দেখি কুপন, কুপনটা কই?
হিন্দা গেছে, হিন্দা গেছে, হিন্দা কানের ভিতরে হিন্দা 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 গেছে।
ও
এই যে স্বামী নয় ন, এই যে বেডি দিছে, হিন্দা গেছে।
এই যে কুপনটা আনো তো, কুপনটা আনো, একজন একজন আনো তো কুপনটা,
এই তো তো গয়া দিচ্ছি, লাগাই দাও।
একজনে কুপনটা আনো।
এই যে।
বন্ধুর কুপনটা ছিটতে গেছে গা, রাখেন কুপনটা আনতাছে, দেখি ওনার ভাগ্য কি আছে। আইন এদিকে আসেন। কুপনটা এটা পড়তে পারবেন কি আছে?
না, এটা না।
পড়তে পারবেন না? এখানে আছে খাওয়া তেল পাঁচশো গ্রাম আর বিস্কুট দুই প্যাকেট। এই যে আমাদের তরফের থেকে বিস্কুট দুই প্যাকেট আপনার লেগে, আর এখানে পাঁচশো গ্রাম খাওয়া তেল আছে। হ্যাঁ আপনি লয়ে যান। খেলাটা যে খেলছেন ভাল লাগছে না?
হ্যাঁ।
আর এগুলা খেলা কি আমরা আগে চলাই নিতে লাগে?
নেও।
হ্যাঁ, চলাইতে লাগে না। সুপ্রিয় বন্ধুরা, মাসি কইলো যে চলা ঠেলাগুলো আমরা চলাই নিতে লাগে। চলাইয়া মানে কি একলা তো করা সম্ভব নয়, আপনারা একলাই আমি করবো, আপনাদের কোনো সাহায্য আমার লাগতেছে না, আমার একটা সাহায্য লাগতেছে, আপনারা আমার ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর অন্য কোনো কিছু লাগতেছে না। আপনাদের উপরে অনুরোধ রইল, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের এই ভালোবাসাটাই আমি চাই, অন্য কিছু না। আজকের মতন আসি, আসসালামু আলাইকুম।